Pronoun শেখার ধারাবাহিক আলোচনায় আমরা আজকে শিখব Relative Pronoun। Relative Pronoun এর বেসিক কনসেপ্টটা আমরা আজকের ক্লাসে ক্লিয়ার করব। Relative Pronoun মানে যা বোঝায়, যেমন who, whom, whose, which, what, that, এই সবগুলোর ব্যাপারে আমরা ধীরে ধীরে ক্লিয়ার করব। ওকে, তো রিলেটিভ প্রোনাউনটা অ্যাকচুয়ালি কাকে বলে? দেখো, যে প্রোনাউন কোনো নাউন বা প্রোনাউনের পরে বসে, অর্থাৎ কোনো নাউন প্রোনাউনের পরে বসে এবং যে নাউন প্রোনাউনের পরে বসবে উক্ত নাউন প্রোনাউনকে নির্দেশ করে এবং কনজাংশনের ন্যায় দুটি সেন্টেন্সকে সংযুক্ত করে, অর্থাৎ দুইটা বাক্যকে একত্র করে, তাকে Relative Pronoun বলে। আর Relative Pronoun হিসাবে এই শব্দগুলো ব্যবহৃত হয়। ওকে, দেখো এখানে আমরা দুইটা বাক্য দেখি। উদাহরণে দেখবো যে I know the boy, the boy came from Lakshmipur. তার মানে আমরা এখানে দুইটা বাক্য দেখলাম। এই দুইটা বাক্যকে তুমি যদি Relative Pronoun হু দ্বারা একত্রিত করো, দেখো কিভাবে পরের লাইনে একত্রিত করবা। I know the boy, I know the boy, তারপর দা বয়টাকে বাদ দিয়ে তুমি যদি লেখো who came from Lakshmipur, তার মানে কি হয়ে গেল, দুইটা বাক্য একত্র হয়ে গেল। এখান থেকে দা বয়টা বাদ দিয়ে আমরা কি লিখলাম, হু লিখলাম। এরপরে দেখো it is you, এরপরে দেখো you are to be blamed. আমরা কি করলাম, আমরা it is you, এই ইউটাকে বাদ দিয়ে কি লিখলাম, who, who are to be blamed. এরপরে দেখো বাকি উদাহরণগুলো খেয়াল করো। This is the book, this belongs to my grandpa. এরপর আমরা দুইটা বাক্যকে যখন একত্র করব, this is the book, এখানে ব্যক্তির ক্ষেত্রে আমরা হু বসালাম আর বস্তুর ক্ষেত্রে আমরা কি বসাচ্ছি, হুইচ, দিসের পরিবর্তে which belongs to my grandpa. এরপরে this is the rat, it was caught by our cat. এরপরে দুইটা বাক্যকে একত্র করলে this is the rat, ইটের পরিবর্তে আমরা কি বসালাম, that, that বাকিটা লিখে দিলাম। ওকে, এরপর দেখো the man is my uncle, he came here yesterday. আমরা এখানে কি লিখলাম দেখো the man লোকটি, এরপরে এতটুকুকে যদি আমরা বাদ রাখি আপাতত, এরপরে কি হয়, এই যে হি এর পরিবর্তে আমরা লিখবো হু, যেহেতু ব্যক্তি, ব্যক্তির ক্ষেত্রে আমরা কি লিখবো who came here yesterday, আর বাকিটা কি লিখবো is my uncle, is my uncle. Okay, এরপরে দেখো this is a shirt, I bought it yesterday. এরপরে দেখো this is a shirt, আমরা দুইটা বাক্যকে একত্র করবো কিভাবে, this is a এর পরিবর্তে আমরা এখানে লিখলাম কি the, this is the shirt. এরপরে দেখো ইটের পরিবর্তে আমরা লিখবো এখানে দ্যাট বা which I bought yesterday, I bought yesterday. এরপরে দেখো this is a girl, I told her a story last evening. এরপর এটাকে কি করবে, দুইটা বাক্যকে একটা করলে কি হবে, this is a girl, আমরা এই হারের পরিবর্তে লিখবো whom, whom I told a story last evening. আমরা রিলেটিভ প্রোনাউনে আরো কিছু বাড়তি আইডিয়া শিখবো। দেখো যেখানে বলা আছে এই বাক্যগুলোর আগে আমরা একটু কথা বলিনি, যেটা হলো অ্যান্টিসিডেন্টের নাম্বার, জেন্ডার ও পার্সন অনুসারে রিলেটিভ প্রোনাউনের পরবর্তী ভার্ব এর রূপ নির্ধারিত হয় এবং পার্সনের পরিবর্তন ঘটে। দেখো দেখো এখানে কিভাবে সেটা, it is I who am to blame, তার মানে এই আই অনুযায়ী আমরা কাকে বসালাম, আই অনুযায়ী এখানে কাকে বসালাম, এমটা বসালাম। I, I এর পরে এম বসে, এটা আমরা বেসিক্যালি জানি। It is you who are responsible for this, এই যে ইউ, You অনুযায়ী এখানে আমরা ভার্ব বসালাম কাকে? আর, আর হুটা তো এখানে relative pronoun. Okay, this is the boy who has lost his book, তার মানে হুটা এখানে রিলেটিভ প্রোনাউন, the boy অনুযায়ী কি বসলো? হ্যাজ বসলো, the boy অনুযায়ী হ্যাজ বসলো ভার্বটা। ওকে, এরপরের উদাহরণটা একই রকম। এরপরের উদাহরণগুলোতে যাওয়ার আগে আমরা একটা নিয়ম শিখবো, সেটা হলো রিলেটিভ প্রোনাউনের অ্যান্টিসিডেন্ট যখন উহ্য থাকে এবং কনজাংশনের ন্যায় যদি দুটি ক্লজকে একত্রে যুক্ত করা হয় তখন তাকে কনজাংটিভ প্রোনাউন বলে। কনজাংটিভ প্রোনাউন, একটু আগে আমরা যে প্রোনাউনটা শিখতেছিলাম সেটা হলো রিলেটিভ প্রোনাউন, আর যখন অ্যান্টিসিডেন্টগুলো উহ্য থাকবে তখন সেটা হয়ে যাবে কনজাংটিভ প্রোনাউন। দেখো কিভাবে, I know who has done the work, তার মানে এখানে হুটা হলো conjunctive pronoun, conjunctive pronoun. Okay, will you tell me which of the boys was absent, তার মানে হুইচটা হলো এখানে conjunctive pronoun. Listen to what I say, তার মানে হোয়াটটা হলো এখানে, হোয়াটটা এখানে কনজাংটিভ প্রোনাউন। ওকে, এর পরবর্তীতে আমরা দেখব এই উদাহরণগুলোতে যাওয়ার আগে আমরা একটু খেয়াল করি অস্পষ্টতা এড়াতে, অস্পষ্টতা এড়াতে রিলেটিভ প্রোনাউন তার অ্যান্টিসিডেন্টের যতটা সম্ভব কাছে বসে। কেমন দেখো, the boy, এরপর পরে বসলো কি who, the boy who was walking in the field saw, দেখলো কি আ ডেড ম্যান। কিন্তু তুমি ইচ্ছা করলে সেটাকে এই বাক্যটাকে এইভাবে লিখতে পারো না, অর্থাৎ we cannot সেই, আমরা এটাকে বলতে পারি না, এইভাবে বলতে পারি না যে the boy saw a dead man, saw a dead man, এরপরে হুটাকে আমরা যদি বসাই, বালকটি কি দেখলো? একটা মৃত লোককে দেখলো, who was walking in the field, এটা পসিবল না, তার মানে এইভাবে হবে না। এরপরে দেখো এই কারণে এই পরপরই হুটা বসলো এখানে। কেন বসলো? অস্পষ্টতা এড়ানোর ক্ষেত্রে রিলেটিভ প্রোনাউন, এই যে রিলেটিভ প্রোনাউনটা তার অ্যান্টিসিডেন্টের যতটা সম্ভব কাছে বসে। Okay, the boy who won the first prize is the son of my friend, এটা ঠিক আছে, কিন্তু এটাকে এইভাবে বসানো সম্ভব না, বা we cannot সেই, আমরা এটাকে এইভাবে বলতে পারি না যে the boy is, এই যে এখান থেকে the boy is son of my friend, এরপরে আমি যদি হুটাকে লিখি who won the first prize, তার মানে এটাকে এইভাবে লেখা পসিবল না। ওকে।